আমাদের পাত্রী বর্তমানে ইতালিতে অবস্থান করছেন এবং সেখানে বেসরকারি চাকুরিজীবী তিনি। আমাদের পাত্রী উচ্চবিত্ত পরিবারের সন্তান, তিনি বর্তমানে ইতালিতেই অবস্থান করছেন। পাত্রী অবিবাহিত, তিনি মাস্টার সম্পন্ন করেছেন। আসসালামু আলাইকুম। ইতালি প্রবাসী অবিবাহিত শিক্ষিত সুন্দরী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী নাহার আক্তার, তার আইডি নাম্বার 124621। তার বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী অবিবাহিত, তিনি মাস্টার সম্পন্ন করেছেন, তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী বর্তমানে ইতালিতে অবস্থান করছেন এবং সেখানে বেসরকারি চাকুরিজীবী তিনি। আমাদের পাত্রী উচ্চবিত্ত পরিবারের সন্তান, তিনি বর্তমানে ইতালিতেই অবস্থান করছেন। পাত্রীর পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা বিবাহিত। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করে, রান্না করতে পছন্দ করে এবং বাগান করতে পছন্দ করে। তার পছন্দের পোশাক শাড়ি। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ইউএসএ সেটেলড হতে হবে, অর্থাৎ কেবলমাত্র ইউএসএ সিটিজেন প্রাপ্ত পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। আপনাদের বয়স হতে হবে 35 থেকে 40-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং মাস্টার সম্পন্ন হতে হবে। পাত্র ধার্মিক হলে ভালো হয়। চলুন আমরা জেনে নিই আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। প্রথমে আপনাদেরকে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলতে হবে পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা সরাসরি আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকে ইতালি প্রবাসী চাকুরিজীবী এবং অবিবাহিত পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।